প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 85 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 78 পয়সা, মার্কিন $1 123 টাকা 40 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 37 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 143 টাকা 37 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 97 পয়সা, সিঙ্গাপুরের $1 94 টাকা 99 পয়সা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 23 পয়সা, নিউজিল্যান্ডের $1 72 টাকা 48 পয়সা, কানাডিয়ান $1 92 টাকা 43 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 43 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহরাইনি 1 দিনার 325 টাকা 62 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 72 পয়সা, কুয়েতি 1 দিনার 401 টাকা 01 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 147 টাকা 94 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 6 টাকা 79 পয়সা, জাপানি 1 ইয়েন 0.830 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0893 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন।